ও মা, ও মা,
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি এই খাবারটা খাবো।
ও, তুই এই খাবারটা খাবি?
হ্যাঁ।
দাঁড়া দিচ্ছি, এই নে।
আরে না, এই খাবারটা নয়, এই খাবারটা।
ঠিক আছে, এই নে।
আরে এই খাবারটা নয়, এই খাবারটা।
ঠিক আছে, তাহলে এই নে।
আরে মা, এই খাবারটাও না, এই খাবারটা।
ঠিক আছে, দাঁড়া দিচ্ছি, এই নে।
আরে মা, এইটাও না, এই যে এই খাবারটা।
ঠিক আছে, এই নে।
হ্যাঁ মা, আমার খাবার আমি পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ, তোর জন্য আমি দুটো বেলুন নিয়ে এসেছি।
কি হয়েছে? ও মা, বেলুন, দাদা কি হয়েছে?
এই দাঁড়া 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 দাঁড়া, বেলুন ওড়ানো নিয়ে তুই আগে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে এই দুটো বেলুন দিয়ে দেবো।
ওই, এই ব্যাপার, আমি এক্ষুনি শোনাচ্ছি।
হ্যাঁ, শোনা শোনা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দেখি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়।
ওয়াও, অনেক সুন্দর। এই নে দুটো বেলুন নে, আর তুই মনের খুশিতে বেলুন ওড়া।
ইয়ে ইয়ে, কি মজা, আমি বেলুন দিয়ে খেলা করবো। ইয়ে ইয়ে।
এই মিষ্টু, কি করছিস?
এই তো মা, বই পড়ছি।
বই পড়ছিস? একটা কবিতা বল তো।
হ্যাঁ। কবিতা।
আরে একটা কবিতা বল।
কবিতা।
ওরকম না, একটা ছড়া বল, ছড়া ছড়া।
ছড়া।
আরে এরকম না, একটা ছড়া বল।
হ্যাঁ, ছড়া।
ছড়া ছড়া। হ্যাঁ, তোর ছাতা, তোরা ছড়া বলতে হবে না, তুই ঘুমিয়ে পড়।
চিপখান তিনটা তিন।
মিষ্টু, টোটোতে উঠে পড়লি তো? ফাইনালি মাসি বাড়ি যাচ্ছিস। আর এইদিকে দেখ, বাচ্চুও চলে এসছে, কান্না করছে। বাচ্চুকে নিয়ে যাবি না?
না, বাচ্চা ওখানে বন্ধু আছে।
ঠিক আছে, চল যাই, চলো।
চলো বাচ্চু, টাটা।
ওই যে বাচ্চা চলে গেছে।
আসবি না, আসবি না, যা। ওইখানে কি পেয়েছে ওটাই খাচ্ছে।
ওই যে এইখানে, এখানে প্রসাদ দিচ্ছে, রথযাত্রার প্রসাদ।
না গো মা, তাহলে ও এই যে এখান থেকে দিচ্ছে। দেখো আমাদের ফালাকাটার বানাচ্ছে আমাদের ক্লাবের রথযাত্রা হবে। ইয়ে, কি সুন্দর বেলুন। ইয়ে, যা বাবা, আমার বেলুন কোথায় গেল? এ বাবা, বেলুনটা তো গাছে উঠে পড়েছে। কি করি কি করি কি আইডিয়া, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করে কান্না করি, মা এসে আদর করে আমাকে বেলুনটা নামিয়ে দেবে, আর বকাও শুনতে হবে না।
আরে মিষ্টু কি হলো, ঘেউ ঘেউ করে কান্না করছিস কেন?
ও মামা, তুমি যে আমাকে বেলুনটা খেলতে দিয়েছিলে।
কি হলো? হ্যাঁ দিয়েছিলাম তো, আরো বেলুন চাই তাই কান্নাকাটি করছিস?
আরে না না,
তাহলে কাঁদছিস কেন?
সেই বেলুনটা গাছে উঠে পড়েছে, নামছে না।
ও বেলুন গাছে উঠে পড়েছে বলে এইভাবে ঘেউ ঘেউ করে কান্না করছিস? আরে কান্না করিস না, কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিই।
হ্যাঁ এই দেখো নামতে পারছি না।
কই কই দেখি। ওরে বাবা রে, সত্যিই তো গাছে উঠে গেছে। এই তুই পারবি না, পারবি না, হাতে পায়ে লেগে যাবে আমার সোনা মিষ্টু। কাঁদে না কাঁদে না, আমি নামিয়ে দিই।
ঠিক আছে।
এই তো নিয়ে এসেছি, এই নাও তোমার বেলুন।
ইয়ে আমার সোনা মা, ভালো মা, ইয়ে আমার আদর, লাইক করো।
ঠিক আছে আমি যাই।
ইয়ে
কিরে মিষ্টু, এ চোখে কি দিচ্ছিস এটা?
কি এই তো কান্না বের করছি।
কি চোখের থেকে কান্না বের করবি বলে কি দিচ্ছিস এটা দেখি?
জল জল আরে লাগবে না।
আরে চোখে লেগে যাবে। দেখো কাণ্ড। ঠিক কি কি খবর কি?
দাঁড়া দাঁড়া আমি দেই, দে দে।
হ্যাঁ এবার একটু কান
আর দাঁড়া তো,
কাঁদবি তো একটু। হয়েছে হয়েছে, বোঝাই যাচ্ছে।
আর দাঁড়া।
আরে মিষ্টু, এই মিষ্টু, এই রোদে গরমে তুই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
কি হয়েছে? আরে মা, এই গরমে আমি তোমার জন্য আর আমার জন্য দুটো কুলফি মালাই আইসক্রিম নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ আসছিলি।
এই রোদে গরমে সেই কুলফি মালাই আইসক্রিমগুলো লাফ মেরে গাছে উঠে গেছে।
কি বলছিস, এই রোদে গরমে আইসক্রিম গাছে উঠে পড়েছে তাই এইভাবে ব্যাঙের মতো লাফাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, নামানোর জন্য।
ঠিক আছে এভাবে লাফাতে হবে না, কোন গাছে উঠেছে আমাকে দেখা একবার, আমি নামিয়ে দেব।
এসো এসো, এই দেখো,
কোথায় দেখি? কই কই কই, আমি তো দেখতে পাচ্ছি না।
এই যে, এই দেখো দুটো, এই যে।
কই দেখি। ই মা, তাই তো, আমার পছন্দের আইসক্রিম। এই দাঁড়া দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি, তোর আর ব্যাঙের মতো করে লাফাতে হবে না।
ঠিক আছে,
এই তো এই তো এই তো এই তো নামিয়ে নিয়েছি। এই নে, এই নে, একটা আমি খাবো, একটা মিষ্টু খাবে, তোমরা সবাই লাইক করো।
দাও দাও দাও, লাইক করো।